আসসালামু আলাইকুম। এ হচ্ছে সান পাথর, এটা হচ্ছে বালির সান পাথর। দেখেন কতটা রিস্কের মধ্যে সে কাজ করে। আপনি যেটা আপনার অল্প সময়ের মধ্যে এই পাথরটা অল্প সময়ের মধ্যে ক্ষয় হয়ে যায়। আপনার দেখলে বুঝতে পারবেন, আমরা এই পাথরটা দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারবেন যে পাথর কত ধরনের কোয়ালিটি হয়। ওই যে এক্সেলের মধ্যে সামান্য একটা এক্সেলের মধ্যে রিক্সের মধ্যে কাজ করে, যদি এটা মাঝখানে যদি শেপ থাকতো তাহলে রিস্কটা কম হতো। তার রিক্সের মধ্যে তারপর তারা এইভাবে কাজ করে। আমার এক কাস্টমার আমাকে ভিডিও করে দিল, বললো ভাই এই কেচি পাথরটা নিয়েছি, মানে কাটে কম, মানে ধার কম উঠে। আর আমরা মূলত হচ্ছে যে পাথরটা দিই সে পাথরটা আপনার দীর্ঘ ধার বেশি উঠবে, মিহিন এমনকি সূক্ষ্ম ধার উঠবে। এই শান পাথর, এটা হচ্ছে বালির শান পাথর, যেটা অল্প সময়ের মধ্যে ধার বেশি ক্ষয় হয়।